থ্রেট কালচার বলুন বা র্যাগিং, বড়রা সবসময় ছোটদের বা জুনিয়রদের উপর দেখিয়ে আসছে। বড় বড় বিশ্ববিদ্যালয় বলুন, কলেজ, হোস্টেল, সর্বত্রই শিকার ছোট বা দুর্বলরা। তেমনই ঘটনা ঘটল বলাগড় থানার অন্তর্গত মাহিপালপুর পঞ্চায়েত এলাকার কামারপাড়া আদিবাসী আশ্রম ছাত্রাবাসে। ছাত্রাবাসের সিনিয়র এক দাদা এই ছাত্রাবাসের দুই ছাত্র জয়ন্ত টুডু ও কৃষ্ণেন্দু হেমব্রমকে বিভিন্নভাবে ভয় দেখায় বলে অভিযোগ। গতকাল অর্থাৎ শুক্রবার থেকে এই দুই ছাত্র নিখোঁজ হয়ে যায়। ছাত্রাবাস কর্তৃপক্ষ এরপর বিষয়টা থানায় জানায়। এরপর বলাগড় থানার ওসির নির্দেশে এসআই রাকেশ দাসের তৎপরতায় শনিবার ভোর রাত্রে দুই ছাত্রকে উদ্ধার করে ছাত্রাবাসে পৌঁছে দেওয়া হয়। বলাগড় থানার পক্ষ থেকে মালদা নিবাসী দুই ছাত্রের পরিবারকে তারা জানায় যে দুই ছাত্রকে উদ্ধার করে ছাত্রাবাসে ফিরিয়ে দেওয়া হয়েছে। বলাগড় থানার এসআই রাকেশ দাস সহ থানার এহেন কাজে খুশি ছাত্রাবাস কর্তৃপক্ষ এবং স্থানীয় মানুষ। দেখুন সেই ছবি। বলাগড় থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
কেন
হ্যাঁ, আমি দুদিন হয়েছে এসেছি, আজকে বললাম দেখো আজকে আপত্তি।
এইটা তুই কে এগুলো কেন করেছিস?
এগুলো ছিল না গো, আমি আজকে আমরা উপরে ছিলাম,
হ্যাঁ, তোর ভয়ে এতগুলো বাচ্চা চলে যাচ্ছিল, তাদের ভবিষ্যৎ তার বাবা মা যদি ফেরত দিতে পারবি তুই? হ্যাঁ, কেন করেছিস এগুলো?
আজকে আবার গেল।
তোর বয়স কত?
বেশি বয়স নেই,
কত বেশি না কত?
আচ্ছা সাথে।
সতেরো। কেস খাওয়ার বয়স হয়ে গেছে। হ্যাঁ, চাকরি পড়াশোনা সব সব শেষ হয়ে যাবে। তোদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ থাকে পড়াশোনা করলে, যে আদিবাসী ছেলেরা পড়াশোনা করলে সরকার আলাদা করে বেনিফিট দেয়, আলাদা করে তোদের চাকরি সবার আগে জেনারেলদের থেকে। আর তোরা এইসব করে বেড়াচ্ছিস। মা বাবা কষ্ট করে মুখে রক্ত ইয়ে বুকে তুলে সেই তোদেরকে এখানে পড়াতে পাঠাচ্ছে, তোরা এইসব বাচ্চা বাচ্চা ছেলের উপর গুন্ডামি মস্তানি করছিস।
তোর ভাইয়ের মতোই তো এগুলো, তোর ভাইয়ের মতো না এগুলো? দেখ তার মুখগুলো দেখ।
ভাইয়ের মতো না, তোরা একে অপরে মিলে থাকবি, তা না তোরা
স্যার, যার হাতে ঢুকিয়েছে সে বাবাটি কে? সে
ওনার কথা পরে দেখছি, ওনার কথা সে আগে দুটো বাচ্চাকে খুঁজে পায়,
এইসব করছিস।
বাবার ভূমিকাটাও কিন্তু একটু দেখবেন।
তারপর আপনারা থাকুন না, আপনারা আছেন, ওনারাও আছেন।
হ্যাঁ, আমরা আছি। হ্যাঁ, বাবার ভূমিকাটাও কিন্তু দেখবেন।
দুটো বাচ্চা আগে খুঁজে
বাচ্চা দুটোকে
আর আপনি জানেন নিশ্চয়ই এর মাথায় কেউ আছে, সেটাও কিন্তু।
এই কতজন আছে এসবে স্টুডেন্ট?
অবশ্যই সবকিছু নিয়ে আমরা বসবো, ঠিক আছে, যাতে এই ধরনের জিনিস আর না হয়।
হ্যাঁ, অবশ্যই।
আর ভাই
ও শোনো না, কতগুলো কত ছেলে আছে বলো?
তুই পড়াশোনা
মোট কটা ছেলে আছে এখন বলো?
আমার এখানে ছত্রিশটা আছে, ছত্রিশটা ছত্রিশটা।
আজকে কজন আছে উপস্থিত?
মানে দুজন তো মিসিং, তাহলে চৌত্রিশ জন নাকি?
হ্যাঁ, ও ওদের নিয়ে আমি ছত্রিশ বলছি, চৌত্রিশ।
ওদের দুজন তো এখনো পর্যন্ত পাচ্ছেন না। স্যার নমস্কার স্যার।